ব্রাহ্মণপাড়ায় এইচএসসিতে ব্যাপক ধস, পাশের হার চুয়াল্লিশ দশমিক নয় দুই শতাংশ। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় এবারের এইচএসসি পরীক্ষার ফলাফলে ব্যাপক ধস নেমেছে। বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকালে কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রকাশিত ফলাফলে দেখা গেছে, উপজেলা জুড়ে পাশের হার চুয়াল্লিশ দশমিক নয় দুই শতাংশ। এবছর ব্রাহ্মণপাড়া উপজেলা থেকে মোট এক হাজার ছয়শো চুয়ান্ন জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে পাশ করেছে মাত্র সাতশো তেতাল্লিশ জন এবং জিপিএ ফাইভ অর্জন করেছে ষোলো জন। কলেজ ভিত্তিক ফলাফলে দেখা যায়, সাহেবাবাদ ডিগ্রি কলেজ থেকে একশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী অংশ নিয়ে পাশ করেছে পনেরো জন। আমির হোসেন জোবেদা ডিগ্রি কলেজের একশো ছিয়াত্তর জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে চল্লিশ জন এবং জিপিএ ফাইভ পেয়েছে একজন। মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজে পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে দুশো ছিয়াত্তর জন এবং আট জন পেয়েছে জিপিএ ফাইভ। বড়ধসিয়া আদর্শ কলেজে বত্রিশ জনের মধ্যে পাশ করেছে সতেরো জন। সরকারি বঙ্গবন্ধু কলেজে একশো চার জনের মধ্যে পাশ করেছে ছেচল্লিশ জন। শশীধল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজে তিনশো চুয়ান্ন জন শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে দুশো দশ জন এবং জিপিএ ফাইভ পেয়েছে চারজন। আব্দুল মতিন খসরু মহিলা কলেজে পঞ্চাশ জনের মধ্যে পাশ করেছে সতেরো জন। গোপালনগর আদর্শ কলেজে সাতচল্লিশ জনের মধ্যে পাশ করেছে বারো জন। আছাদনগর আব্দুল মতিন খসরু কলেজে চল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে চব্বিশ জন। অধ্যক্ষ আব্দুল মজিদ দেওয়ান কলেজে পনেরো জনের মধ্যে পাশ করেছে চারজন। চান্দলা কেবে হাইস্কুল অ্যান্ড কলেজে একশো ছয় জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে সাতাত্তর জন এবং জিপিএ ফাইভ পেয়েছে তিনজন। ষাট সালা আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে ছয়জন পরীক্ষার্থী অংশ নিলেও কেউ পাশ করতে পারেনি। প্রফেসর সেকান্দার আলী ভুইয়া বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে আট জনের মধ্যে পাশ করেছে পাঁচজন। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, গত কয়েক বছরের তুলনায় এবার ফলাফল উল্লেখযোগ্যভাবে কমেছে। তারা মনে করছেন, বর্তমান দেশের প্রেক্ষাপটে শিক্ষা ব্যবস্থার দুর্বলতা ও প্রস্তুতির ঘাটতি এ বিপর্যয়ের অন্যতম কারণ হতে পারে। শিক্ষার্থীরা কলেজমুখী হলে আগামীতে পূর্বের মতো এইচএসসির ফলাফল ভালো হবে। নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।